রে কলা খাইলো ইন্দুরে। স্যার
এই জন্টু মন্টু, তোরা স্কুলে এসেছিস?
স্যার জি স্যার।
মদন কোথায় রে?
স্যার মদন তো কই জানি গেছে স্যার।
শোন মন্টু,
জি স্যার।
মদনকে ডেকে নিয়ে আয়, তবে কান ধরে নিয়ে আসবে।
Yes sir. Hello. আমি এখনই দৌড় আনতাছি স্যার।
হ্যালো। স্বপ্নে দেখি আমার বিয়া নাইছে জয়রা।
আয়
এই হালা আসতে দরকার এই শালা।
স্যার, একটা লাথি দেবো। স্যার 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 দৌড় আনছি স্যার, এই যে স্যার, স্যার দৌড় আনছি
এই মদন, এতক্ষণ তুই কোথায় ছিলি রে? স্কুলে আসতে আজকে দেরি হলো কেন?
স্যার।
স্যার আমি ওই স্কুলে আ আ আসার পথে ওই আলুর মার সাথে দে দে দেখা। আলুর মা আমাকে কয় কি, ও মদন, এক ঝোপা তেঁতুল পাড়ে দে দে।
এই চুপ বেটা।
হ্যাঁ
স্কুলে আসার পথে তেঁতুল পাড়তে হয়।
ও স্যার রে, কি বলবো রে স্যার, একেবারে এমন ভাবে ধ ধ ধরলো আলুর মার কথায় আমি ওই তে তে তেঁতুল গাছে ওইটা এক ঝোপা তে তে
তাড়াতাড়ি কর
পাইরা স্কুলে সারে আসতে না দেরি হলো স্যারে।
স্যার। ওই স্যার খালি মিছা কথা কয়, খালি মিছা কথা কয় স্যার। হ্যাঁ স্যার, তেঁতুল পারে নাই স্যার। স্কুলে আসার পথে আমার মনে হয় স্যার, হ্যাঁ কাই কারোর লোকে বেড়াইতে গেছে স্যার।
মাস্টার মশাই স্কুল আছেন? মাস্টার মশাই।
আসুন মহারাজ, আসুন, আসন গ্রহণ করুন।
না মাস্টার মশাই, আমি বসতে আসিনি। আমি সকলকে স্কুলে দেখতে পাচ্ছি, কিন্তু আমার যুবরাজ প্রেম কুমারকে আমি যে দেখতে পাচ্ছি না।
মহারাজ, যুবরাজ প্রেম কুমার আজ বেশ কিছুদিন ধরে স্কুলে আসছে না।
মাস্টার মশাই, তাহলে আমার পুত্র যুবরাজ প্রেম কুমার কোথায়?
মহারাজ, আমার মনে হয় ওই মদন বলতে পারবো প্রেম কুমার কোথায় গেছে।
আচ্ছা মদন, তুমি কি বলতে পারবে আমার যুবরাজ প্রেম কুমার কোথায়?
মহারাজ, আমি বলতে পারবো না, আজ দুদিন ধরে স্কুলে আসে না।
স্যার, স্যার আমি বলতে পারবো স্যার।
এই মন্টু, তুমি বলো তো,
মহারাজ কি বলবো মহারাজ, সেই কথা যে কইতে আমি ভয় পাচ্ছি।
তুমি নির্ভয়ে বলো, আমি তোমাকে অভয় দান করলাম।
মহারাজ, যুবরাজ প্রেম কুমার ওই বাংলা পাঠশালা ছেড়ে দিয়ে ওই আপনার বাড়ির রমানন্দ আছে, তার মেয়ে আলোমতি প্রেমশালায় ভর্তি হয়েছে।
আলোমতি, আলোমতি, আলোমতি। মন্ত্রী মহাশয়,
মহারাজ,
আপনার একান্ত প্রয়োজন ছিল আমার পুত্র যুবরাজ প্রেম কুমারের দিকে লক্ষ্য রাখা।
মহারাজ আমি তো লক্ষ্য রেখেছিলাম মহারাজ, আগে আমি কি জানতাম প্রেম কুমার স্কুল ছেড়ে দিয়ে ওই রমানন্দ আলোমতির সাথে প্রেম খেলা খেলবে মহারাজ।
মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
তাই যদি হয়ে থাকে তাহলে আজকের মতো আজ থেকে বিজয়নগরের স্কুল চিরতরে বন্ধ করে দেব।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
এই করে মন্টু, একেবারে স্কুলটা বন্ধ করে দিলি? যা, আর তোদের স্কুলে আসতে হবে না।
আরে একেবারে প্রেমের স্কুল। এই বেটা, এই বেটা, তুই কামটা করলি কে? স্কুলটা যে একেবারে বন্ধ করে দিলি।
ওরে ভাই মদন, আমি যে যা সত্য কথা আমি যে তাই বলেছি রে ভাই।
তুই হন
ক ভাই,
স্কুল যখন বন্ধ করে দিয়েছে তাহলে চল আমরা গিয়ে অন্য স্কুলে ভর্তি হই।
তাই চল রে ভাই, তাই চল।
তাই চল।
মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
আপনার একান্ত প্রয়োজন ছিল এই যুবরাজ প্রেম কুমার কোথায় যায় কি করে সেদিকে লক্ষ্য রাখা উচিত ছিল।
মহারাজ, আমি কি জানতাম যুবরাজ প্রেম কুমার স্কুল ছেড়ে দিয়ে।
আপনি শান্ত হন মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
আর বলবেন না, আর আপনি বলবেন না। আমি যুবরাজ প্রেম কুমারকে এমন শাস্তি দেব যা দেখে কেউ কোনোদিন কল্পনাও করতে না পারে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
একই রামানন্দ,
তুমি এখানে কেন? কি চাও তুমি?
মহারাজ, আমার দিন মজুরিটা দিয়ে দেন মহারাজ। ঘরে যে সবাই না খেয়ে মরতে বসেছে।
রামানন্দ, মজুরি দিব তো দূরের কথা, এই মুহূর্তে তোমার স্ত্রী কন্যা নিয়ে আমার প্রাসাদ থেকে তুমি বেরিয়ে যাও।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন, এত চঞ্চল হলে চলবে না মহারাজ।
মহারাজ, কি বলছেন মহারাজ? আমাকে রক্ষা করেন মহারাজ, আমার অপরাধ কি?
রমানন্দ, তোমায় কি অপরাধ করেছো তুমি জানতে চাও?
হ্যাঁ মহারাজ, আমি আপনি আমাকে বলুন আমি কি অপরাধ আপনার কাছে করেছি?
রমানন্দ, তোমার মেয়ের ভুবন বোলার রূপ দিয়ে পাড়ার সকল ছেলেদের মাথা নষ্ট করে দিয়েছে, আর এখন তুমি বলেছ কোনো ভুল করোনি, আর এখন খেতে বসেছে আমার প্রেম কুমারের মাথা।
হে মহারাজ, না না মহারাজ, এমন করে আমায় বলবেন না মহারাজ, আপনি আমাকে ক্ষমা মহারাজ।
ক্ষমা, ক্ষমা তোর নেই, দূর হয়ে যা, তুই আমার প্রাসাদ থেকে তুই এক্ষুনি দূর হয়ে যা।
মহারাজ, মহারাজ, এই সময় আমি কোথায় যাব মহারাজ? কোথায় গিয়ে আমার মাথা মহারাজ?
রমানন্দ, তোমাকে যে আমি সহ্য করতে পারছি না রামানন্দ, তুমি বেরিয়ে যাও এক্ষুনি আমার প্রাসাদ থেকে, তুমি বেরিয়ে যাও।
মহারাজ, মহারাজ, তাই যাচ্ছি মহারাজ। যে রাজ্যে রাজার বিচার নেই, সেই রাজ্যে থাকার চেয়ে না থাকা যায় ভালো। মহারাজ, আরে একটি কথা বলে যাচ্ছি মহারাজ, যে দোষের জন্য আপনার দরবার থেকে আমাকে চাবুক মেরে তাড়িয়ে দিচ্ছে, সেই অপরাধ শুধু আমি একা করিনি, আপনি করেছেন।
খামোশ,
তবে একটি কথা আপনি মনে রাখবেন মহারাজ, এক হাতে কোনোদিন কাঠি বাজে না। এই দোষ শুধু আমার নয়, এই দোষ আপনারও আছে, আপনারও আছে, আপনারও।
খামোশ।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন, এত চঞ্চল হলে চলবে না মহারাজ।
ধৈর্য যে আমার নেই মন্ত্রী মহাশয়, ধৈর্য আমার নেই, ধৈর্য যে আমার নেই। হচ্ছে সন্তান আমার মাথায় কলঙ্কের বোঝা বয়ে দিতে পারে, এরকম সন্তানকে যে আমি চাই না। আমি শাস্তি দিতেও যে দ্বিধাবোধ করবো না। এই কে আছিস, সেনাপতি মান সিংহকে পাঠিয়ে দাও।
আমায় কি জন্য স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মান সিংহ,
মহারাজ,
এই মুহূর্তে আপনি চলে যাবেন যেখানে যে অবস্থায় আপনি যুবরাজ প্রেম কুমারকে পাবেন, তাকে শৃঙ্খলিত করেই আমার রাজ্যে নিয়ে আসবেন।
একে বলছেন মহারাজ, প্রেম কুমার আপনার একমাত্র পুত্র, স্নেহের পুত্রকে শৃঙ্খলিত করে আনা ভালো দেখা যায় না মহারাজ। তাকে সম্মানের সহিত প্রাসাদে আনার অনুমতি দিন মহারাজ।
মহারাজ, আপনার আদেশ মাথায় নিয়ে আমি উল্কার বেগে ছুটে যাব প্রেম কুমারকে ধরে আনতে। যেখানে পাবো সারা রাজ্য তন্ন তন্ন করে খুঁজে বের করে আপনার দরবারে হাজির করবো মহারাজ।
তবে তাই করুন মন্ত্রী মহাশয়। মন্ত্রী মহাশয়,
আদেশ করেন মহারাজ,
আমি রাজ্য পরিচালনা করতে করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি। এই দরবার আজকের মতো মুলতবি ঘোষণা করছি।
করেন মহারাজ।
কাল রাখবো যৌব অঞ্চলে বাঁধিয়া, আসবে কবে প্রাণের বন্ধু, যৌবন যায় শুকাইয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
Hello hello.
এসো এসো প্রাণের বন্ধু, ডাকি যে তো মারে, তোমার লাইগা মন প্রাণ হইয়াছে পাগল রে, মন পাগল হয় কার লাগিয়া রে। আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, দুই চরণ বান দিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, মন পাগল হয় কারলা গিয়া রে।
ওরে আলো ছেড়েছিলাম অন্ধকারে,
কুমার,
আমার চাঁদের আলো এতই ভালো, আবার কেনে ডাকে রে। আলো ছেড়েছিলাম অন্ধকারে। হ্যালো হ্যালো, এসো না, তুমি কোথায়?
এই তো আমি এদিকে। আরে এসো এদিকে, এদিক। হ্যাঁ এসো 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 এসো।
হ্যালো, আমি যেদিকে তাকাই
তাই নাকি?
শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গিয়ে পাই।
তাই নাকি?
হ্যালো, তুমি কোথায়?
এদিকে এসো, এদিকে এসো,
আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার মন গিয়াছে দেহের আগে। এলো
এই তো
মার মন গিয়াছে দেহের আগে, বিধির বানকা টিয়ারি আলো ছেড়েছিলাম অন্ধকারে। এলো,
এদিকে এসো। হ্যাঁ সোজা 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 ঘুরো।
তুমি কোথায়? এলো,
ধরতে পারবে না, ধরে দেখাও না।
আলোর মুখে রিহাসি যেন পূর্ণিমা শশী, আমার মন হয়ে যায় উদাসী।
তাই নাকি?
এলো, তুমি কোথায়?
এদিকে এসো। এই তো আমি।
এসো না।
ধরতে পারলে না, এসো, আমাকে ধরো না।
এলো, আলোর মুখে রিহাসি যেন পূর্ণিমা শশী, আমার মন হয়ে যায় উদাসী।
তাই নাকি?
আলো আমার গলার মালা, আলো আমার আশা।
এই তো কুমার, ধরো।
এলো, আলো আমার গলার মালা, আলো আমার আশা, ওরে তুমি হও মোর প্রেমের তরী।
তাহলে ধরো না, ধরো
আলো, তুমি হও মোর প্রেমের তরী, আমি তোমার মাঝি রে।
ধরো না।
আলো ছেড়েছিলাম অন্ধকারে।
কুমার, কুমার, সে কতক্ষণ হলো আমি তোমার জন্য অপেক্ষা করছি।
বিশ্বাস করো আলো, তুমি কি আমার জন্য রাগ করেছো?
রাগ করবো না? তুমি জানো আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, কিন্তু তোমার কোনো পাত্তাই নেই।
না আলো না, বিশ্বাস করো আমি তোমাকে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই তো তোমাকে খুঁজতে খুঁজতে আমি এখানে তোমাকে পেয়েছি।
তাই
আর শোনো আলো, তুমি হয়তো জানো না তোমাকে যে কতটুকু আমি ভালোবাসি।
সত্যি বলছো? বলো। কি অনেক ভালোবাসো?
এদিকে এসো,
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
একটিবার চেয়ে দেখো না, আকাশে যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে ততদিন পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব।
কি থাকবে? সত্যি বলছো?
আকাশের সূর্য আসে যতদিন,
তাই নাকি?
তুমি যে আমারি আর কারণ, ও তুমি যে আমারি আর কারণ। আকাশের সূর্য আসে যতদিন, তুমি যে আমারি আর কারণ, ও তুমি যে আমারি আর কারণ।
তাই নাকি?
রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ।
ও রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি তো আমারই, জানে না তোকে। পৃথিবীটা একদিন হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা শেষ হবে না। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ।
হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ।
রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ।
তাই নাকি?
পৃথিবী একদিন হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। কথা ছাড়া সুর বলো আসে কাছে কার, তুমি যে আমার কে আছে আর। কথা ছাড়া সুর বলো আসে কাছে কার, তুমি যে আমার কে আছে আর। ফুটিবে একটা ফুল যতদিন, তোমার আমার ভালোবাসা রবে চিরদিন। ও তোমার আমার ভালোবাসা রবে চিরদিন। আকাশের সূর্য আসে যতদিন, তোমার আমার ভালোবাসা রবে চিরদিন। ও তোমার আমার ভালোবাসা রবে চিরদিন।
কুমার,
আমি তো অনেক কিছু বলেছি, তুমি কিছু বলবে না?
আমিও বলবো।
অবশ্যই,
ঠিক আছে, তুমি যখন বলেছো তাহলে আমার কথাও শুনো।
ঠিক আছে বলো।
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
আলো আলো
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
আলো।
ফুলে ফুলে ও গো গড়েছি বাসর, যেও না দূরে প্রিয় করো গো আদর।
আলো
ফুলে ফুলে ও গো গড়েছি বাসর, যেও না দূরে প্রিয় করো গো আদর। রাখো না চোখে চোখ হাজার বছর, রাখো না চোখে চোখ হাজার বছর, করো না তুমি অভিমান।
আলো
আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমার মন শুধু তোমারে চায়, বাঁধো না প্রেম ডোরে সুখের ছোঁয়ায়। আমার মন শুধু তোমাকেই চায়, বাঁধো না প্রেম ডোরে সুখের ছোঁয়ায়।
আলো
রাখো না হাতে হাত জনম জনম, রাখো না হাতে হাত জনম জনম, করো না তুমি অভিমান।
আলো।
আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।